হ্যালো বন্ধুরা, welcome to my channel M B G K চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সঠিক উত্তর হবে option A, Charles Babbage. Mobile কে আবিষ্কার করেন? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে option B, Martin Cooper. Television কে আবিষ্কার করেন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে option A, John L Baird. Radio কে আবিষ্কার করেন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে option B, Marconi. Rail engine কে আবিষ্কার করেন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি, স্টিফেনসন। মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে option C Johnson. Steam engine কে আবিষ্কার করেন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশান এ জেমস ওয়াট। জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি লুই পাস্তুর।